রক্তের সংকট দূরীকরণে এগিয়ে এলো একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আজ রবিবার তালাজুড়ি শ্রীমতি হাই স্কুল প্রাঙ্গনে এ এন চেরিটেবল ট্রাস্টের উদ্যোগে সকাল দশটার সময় শুরু হয় শিবিরটি, যেখানে কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন। রঘুনাথপুর মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই শিবিরটি অনুষ্ঠিত হয়। উদ্যোক্তারা জানান, ব্লাড ব্যাংকের রক্তের সংকট থাকায় আমরা এই শিবিরের আয়োজন করেছিলাম।
বলছি, আজকের এই রক্তদান শিবিরে আপনি এসেছিলেন, কেমন লাগছে এই রক্তদান করে?
হুম। আমার তো খুবই ভালো লাগে, কারণ রক্তদান জীবনদান আমি জানি। তো এই নিয়ে আমার মোটামুটি ওই চার পাঁচবারের মতো হয়ে গেল দেওয়া।
নতুন রক্তদাতাদের উদ্দেশ্যে কী বলবেন?
তাদেরকে সবসময় বলবো যে তারা যেন এগিয়ে আসে এই সমাজে, যে মানে যতটুকু আমরা পারি আমাদের রক্ত দিয়ে অন্তত মানুষের হেল্প করি, এটাই চাই।
আপনার নাম?
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই নিয়ে আপনার কতবার রক্ত দেওয়া হলো?
এখানে যতবার ডোনেশন হয় প্রায় প্রত্যেকবারই আমি এখানে রক্ত দিই।
এই যে রক্তদান, অনেকে ভয় পায় মানুষজন, তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
হ্যাঁ, ভয়ের কিছু নাই, ভয় মানে কোনো মানে ভয়ের কোনো কারণই নেই। বরং আমার যেটা হয় সেটা রক্ত দেওয়ার পর পুরো শরীরটা পুরো ফ্রি থাকে, পুরো ফ্রি লাগে, ওই কারণেই আমি রক্তটা দিই।
আপনার নাম?
আমার নাম উৎপল ব্যানার্জি।
আমরা মহিলাদের উদ্যোগেই এই শিবির করেছি। আমরা আগে কখনো করিনি। আমরা দেখলাম যে কি মহিলারা আমরা করতে পারি কিনা। প্রত্যেকটা জিপি থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে সবাই সহযোগিতা নিয়ে আমরা মহিলাদেরও অনেক সহযোগিতা পাইছি। আজকে রক্তদান শিবিরে আমরা মহিলাদেরও এই রক্তদান শিবিরে যোগদান করার আগ্রহটা আমরা মানে আনতে পারছি।
চ্যারিটেবল ট্রাস্টের থেকে।
আমরা ট্রাস্ট এ এন চ্যারিটেবল ট্রাস্টের থেকে এই উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা করে মানে ভালো লাগছে আমাদের নিজেদেরও যে আমরা এইরকম কাজ একটা করতে পারলাম।
এ এন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আজকে আমরা দেখলাম যে আমাদের দিদিরা এখানে একটা উদ্যোগ নিয়েছেন, এমনকি আমাদের সাথে ওনারা যোগাযোগ করেন, আমাদেরকে বলেন, উৎসাহিত করেন। এমনকি আমি তো ব্লাড দীর্ঘদিন থেকেই দিই, এমনকি আমি নিজেও অনেক আয়োজন করেছি। এই এটুকু ওদেরকে সাধুবাদ জানাই যে এই আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ, এলাকাবাসীকে ধন্যবাদ। আর আমারও নিজের ভালো লাগে এই সব কাজের সাথে যুক্ত থাকা বা নিজে অ্যাজ এ ডোনার। তো এই যে এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে ওনারা যদি আবার আমাদের সহযোগিতা চায়, আমরা সম্পূর্ণরূপে সহযোগিতার জন্য ওনাদের সাথে আমরা সহযোগিতা করব। এরকমের উদ্যোগ হোক, এলাকায় হোক, আর মানুষ আরেকটু যেন সচেতনভাবে এই রক্তদান শিবিরকে পজিটিভভাবে তারা দেখেন, এমনকি এই এত সুন্দর একটা উদ্যোগকে তারা যেন সবাই এসে সামিল হন, মানুষ অনেক উপকার পাবে। রক্তদান জীবনদান। এক।